এই এপিসোডে আমরা দেখব আমাদের প্রোডাক্ট কার্টের ভেতরে যে বাটনগুলো আছে, অ্যাকশন বাটনগুলো, এগুলা হচ্ছে আমাদের একটা উইশ লিস্ট বাটন, একটা হচ্ছে আমাদের কম্পেয়ার এবং একটা কুইক ভিউ বাটন আছে। তো এগুলোকে বলা হচ্ছে অ্যাকশন বাটন প্রোডাক্টের কার্ডের মধ্যে। তো আমরা তিনটা বাটন করে এটা হোভার যখন করা হবে তখন এই এই দিকে শো করবে, আদারওয়াইজ এটা শো করবে না। তো এখন একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে আমরা আমাদের প্রোডাক্টের যে কার্ট, এই কার্টের যে ইমেজ, হ্যাঁ, তো এই ইমেজের যে হাইটটা আছে সেটা যদি আমরা একটু খেয়াল করি তিনশো তিরাশি পিক্সেল বা তিনশো আশি পিক্সেলের মতো মিনিমাম রাখা উচিত। তো আমাদের প্রোডাক্টের কার্টের হাইটটাও যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের কার্টের সম্ভবত অনেক কম আছে। হ্যাঁ, তো যদি আমরা এখানে ওই বাটনগুলো বসাই এক্স্যাক্ট ভিউটা নাও আসতে পারে। তো সেক্ষেত্রে আমরা আমাদের ফিচার যেটা ইমেজ আছে, তো দেখতে পাচ্ছেন এখানে দুইশো চুরাশি পিক্সেলের মতো হাইট আছে, তো ফিচার ইমেজ। হ্যাঁ, তো এখানে আমরা আসলে হাইট তো ডিক্লেয়ার করি নাই, ইমেজ আসলে আমাদের এত বড় হওয়া উচিত বা এরকমই হবে। তো যাই হোক, আমরা তো যে কোনো ইমেজ চাইলে এখানে বসাইতে পারি, কিন্তু আমাদের ডিজাইনটা তো যেন নষ্ট না হয় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে বা এক্স্যাক্ট ভিউটা যেন আমরা পাই সেটাও ডেফিনেটলি ইনশিওর করতে হবে। তো এখন তো আমরা এই কার্টের যে হাইট তিনশো তিরাশি পিক্সেল মিনিমাম, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা তিনশো আশি পিক্সেলের কম আসলে যদি দেই তাহলে এক্স্যাক্ট ফিলটা আসবে না। তো এখানে আমাদের দুইশো চুরাশি আছে, একশো পিক্সেল বেশি করতে হবে আমাদের এখানে। তো আমরা এটা কিভাবে করব, আমরা এটাকে একটা হাইট, মিনিমাম হাইট আমরা এখানে ইউজ করতে পারি যে মিনিমাম এত পিক্সেল হবেই মাস্ট সব সময়ের জন্য। ওকে, তো যখনই প্রোডাক্টের স্টাইল টু আসবে এবং হ্যাঁ style to product feature image থাকে, এই জায়গাটাতে আমরা মিনিমাম একটা হাইট ইউজ করতে পারি যে এত পিক্সেল তিনশো তিরাশি বা তিনশো আশি বা তিনশো পঁচাশি, যাই হোক এত পিক্সেল মিনিমাম হাইট আমাদের সবসময় রাখা লাগবেই মাস্ট। তো এটা হচ্ছে ব্যাপার। তো মিনিমাম হাইট দেওয়ার কারণ কি? মিনিমাম হাইট দেওয়ার কারণ হচ্ছে যদি কখনো ইমেজের থেকে বড় হয়ে যায় বা ধরেন ক্লায়েন্ট বড় বড় কয়েকটা ইমেজ দিয়ে তার কার্ডটাকে ডিজাইন করতে চাচ্ছে, তো সেক্ষেত্রে হাইটটা যদি আমরা ফিক্সড হাইট দিয়ে দিই তিনশো পঁচাশি, তাহলে সে আসলে এর থেকে বড় কখনোই হইতে পারবে না। কিন্তু ক্লায়েন্ট যদি চায় যে অনেক লম্বা লম্বা ইমেজ দিয়ে তার কার্ড ডিজাইন করবে, তো সেক্ষেত্রে যদি আমরা মিনিমাম হাইট ইউজ করি তো সেক্ষেত্রে এটা ইজিলি সে করতে পারবে। কারণ মিনিমাম হাইট মানে হলো যে যদি ইমেজটা ছোট হয় তাহলে সর্বনিম্ন তিনশো পঁচাশি পিক্সেলের কম কখনো হবে না, কিন্তু বেশি হইতে পারে। হ্যাঁ, মিনিমাম হাইট মানে হচ্ছে এটা। তো দেখেন এটা দেওয়ার ফলে কার্ডটা লম্বা হয়ে গেছে আমাদের। হ্যাঁ, লম্বা হওয়াতে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের যে ফার্স্ট যে ইমেজটা আছে সেই ইমেজটা কিন্তু উপরের দিকে উঠে আসে। তো সেটা যেন না হয় এর জন্য আমাদের করতে হবে হচ্ছে এটার ভেতরে তো দুইটা ইমেজ আছে, তো আমরা যদি এটাকে ডিসপ্লে ফ্লেক্স করে এর ভেতরে যে আইটেমটা আছে ইমেজটা, সেটাকে সেন্টার অ্যালাইন করতে চাই, তো এই যে এরকম মানে ভার্টিক্যালি যদি এটাকে আমরা সেন্টারে করতে চাই এই ইমেজটা, বাকি হোভারে যেটা আছে সেটা তো পজিশন করা আছে, ওটা তো সবসময়ই আমাদের সেন্টার অ্যালাইনই থাকবে, আমরা যেভাবেই কার্টের হাইট যত বড়ই করি না কেন। তো এইখানে ভার্টিক্যালি যেহেতু আমরা সেন্টার অ্যালাইন করব, তো সেক্ষেত্রে আমরা এখানে একটা ডিসপ্লে ফ্লেক্স প্রপার্টি ইউজ করে আমরা ইমেজটাকে জাস্টিফাই কন্টেন্ট দিয়ে একদম ইয়া করে ফেলতে পারি। তো এখানে আমরা অ্যালাইন আইটেম সেন্টার দিয়ে দিলে ভার্টিক্যালি সেন্টারে চলে আসবে, এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিলে কি হবে, জাস্টিফাই কন্টেন্ট সেন্টার দিলে আমাদের এটা হরাইজন্টালি সেন্টারে চলে আসবে, অর্থাৎ এইদিকে। হ্যাঁ, তো এই যে দেখেন এখন কিন্তু ফার্স্ট ইমেজটা সেন্টারের মোডেই আছে, এখন এখানে হোভার করলে এটাও সেন্টার মোডেই থাকবে সবসময়। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন আমরা এটা একটু স্পেস আছে এখানে যদিও, এটা আমরা পরে দেখতেছি। তো এখন দেখেন তিনটা অ্যাকশন বাটন আমরা তৈরি করি। তো প্রত্যেকটা বাটনে দেখেন গোলাকৃতির আছে এবং মানে সার্কেল আর কি, আটচল্লিশ পিক্সেল উইথ এবং আটচল্লিশ পিক্সেল হাইট। তো আমরা এর আগে যখন সার্কেল বাটন করছি তখন কিন্তু আমরা অলরেডি শিখছি যে এই ধরনের বাটনে কখনো প্যাডিং দেওয়া উচিত না, কারণ এক একটা আইকনের সাইজ বা কোনো টেক্সট যদি এখানে বসানো হয় সেটার সাইজ কিন্তু এক এক রকম হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে প্যাডিং দিলে এক্স্যাক্ট সার্কেলটা হবে না, অ্যাচিভ করা একটু কষ্ট হয়ে যাবে। তো এখন এটার সাইজ হচ্ছে আটচল্লিশ বা আটচল্লিশ এবং ডিফল্ট স্টেট হচ্ছে এটা, এবং হোভার করা হলে লাল হয়ে যাবে। ওকে, তো এটা যদি আমরা স্ট্রোক কালার এখান থেকে নিতে পারি, স্ট্রোক কালার নিলাম এবং ধরেন আইকনের যে কালার ওই একই কালার, তো এটা আমরা নিলাম। তো এই কালারটা যদি আমাদের ভ্যারিয়েবল আছে কি না, হ্যাঁ আছে, টেক্সট কালার যেটা আছে ওইটাই। ওকে, তাহলে আমরা বাটনটাকে যদি ডিজাইন করতে চাই তো সেক্ষেত্রে বাটনটা অবশ্যই আমাদের কোথায় থাকবে, প্রোডাক্ট ফিচার ইমেজ এই এরিয়ার মধ্যেই কিন্তু বাটনটা আছে, এই জায়গায় থাকবে, তাই না? তো এই প্রোডাক্ট ফিচার ইমেজের মধ্যেই আসলে সেটা থাকবে। তো ডেফিনেটলি প্রোডাক্ট ফিচার ইমেজ তো পজিশন রিলেটিভ আমাদের, যেহেতু এই ইমেজটা আমরা অলরেডি পজিশন অ্যাবসোলিউট করছি। তো যাই হোক, এখন এটার ভেতরে আমরা একটা ডিভিশন নেব। একটা ডিভ নিয়ে আমরা কি করলাম, এখানে অ্যাকশনস বিটিএন নামে একটা ক্লাস দিলাম, হচ্ছে প্রোডাক্ট অ্যাকশনস বিটিএন। ওকে, তো এটা দেওয়ার ফলে এই জায়গাটাতে আমরা ওই প্রত্যেকটা ইয়ার জন্য এক একটা বাটন ইউজ করতে পারি অথবা অ্যাঙ্কর ট্যাগ ইউজ করতে পারি। তো যেহেতু যেহেতু আসলে এখানে ক্লিক করলে কোনো জায়গায় যাচ্ছে না, তো সেক্ষেত্রে আমরা এখানে বাটনও ইউজ করতে পারি অথবা অ্যাঙ্করও ইউজ করা যায়, কোনো সমস্যা নেই। তবে স্ট্যান্ডার্ড ওয়ে হচ্ছে আপনি বাটন দিলেন, কারণ এখানে ক্লিক করলে আসলে কোনো লিঙ্ক হচ্ছে না, কোনো একটা কিছু ঘটবে আপনার ওই পেজের মধ্যেই, কিন্তু কোনো জায়গায় সে যাচ্ছে না। আচ্ছা যাই হোক, তো এইখানে আমরা এর ভেতরে একটা আইকন থাকবে ডেফিনেটলি। তো আইকনটা যদি আমরা এখানে ফন্ট অসম থেকে নিয়ে আসতে চাই, এটা হচ্ছে হার্ট আইকন, এই আইকনটা কম্পেয়ার আইকন হতে পারে, তারপরেও আমি শিওর না। এরপরে হচ্ছে I icon আছে। তো এক্স্যাক্ট ফন্ট অসামের এই আইকন, এই I icon সম্ভবত মিলবে না, তাহলে আমাদের এটাকে এসভিজি ইউজ করা লাগতে পারে। তো আমরা চলেন একটু দেখে আসি যে আসলে পাওয়া যায় কিনা। ওকে, তো এই জায়গায় হার্ট যে আইকন আছে, তো হার্ট আইকনটা পাওয়া যাবে সম্ভবত। ওকে, এই হচ্ছে হার্ট আইকন, এই যে এটা আর কি। হ্যাঁ, তো এটা আমরা এখান থেকে নিতে পারবো। এবং অ্যারো যেটা আছে সেটা হচ্ছে যে অ্যারো লেফট এবং রাইট দুই জায়গায় আছে। হ্যাঁ, তো এটা যদি আমরা ফ্রিগুলো সিলেক্ট করি তাহলে মোটামুটিভাবে এখান থেকে দেখতে পাবো আছে কিনা। ওকে, ডাবল অ্যারো দিতে পারি আমরা, ডাবল অ্যারো লিখে সার্চ করা যেতে পারে। এবং কম্পেয়ার, ওকে কম্পেয়ার দিয়ে এক্স্যাক্ট এই যে এটা এরকম কিছু একটা, কিন্তু এক্স্যাক্ট ওই অ্যারোটা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। তো এরপরে আই যেটা আছে সেটা হচ্ছে এটা, তো এক্স্যাক্ট এই আইকনটাও কিন্তু মিলবে না, দেখতে পাচ্ছেন এই আইকনটা এক্স্যাক্টলি মিলবে না। ফন্ট অসামে যেটা আছে সেটার উপরের দিকে একটুখানি বাঁকানো আছে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে আমরা আসলে এক্স্যাক্ট আইকন নিতে পারবো না, তো আমরা এখান থেকে এসভিজি নিতে পারি। তো এসভিজি নেওয়ার আগে অবশ্যই এটা তো আমরা এটা আগে নিই, তারপরে এটাকে কালার চেঞ্জ করে নিতে হবে আমাদের। তো এখান থেকে কপি অ্যাজ এসভিজি দিয়ে আমরা ওকে, এটা হচ্ছে এসভিজি আমাদের বাটনের ভিতরে। ওকে, তো এখন প্রত্যেকটা বাটনে কিন্তু আলাদা আলাদা একটা ক্লাস থাকবে, কারণ প্রত্যেকটা বাটনে ক্লিক করলেই তো আসলে একই কাজ ঘটবে না, আলাদা আছে। সাপোজ ধরেন এটা হচ্ছে আমরা উইশ বাটন দিলাম আর কি, হ্যাঁ, হার্ট আইকন যেখানে থাকবে, তার মানে হচ্ছে এখানে ক্লিক করলে আপনি এই প্রোডাক্টটা পরে কিনবেন, এই জন্য আপনি পছন্দ করলেন আর কি। তো সেটা আপনার ফাংশনাল ব্যাকএন্ডে ওইটা সেট হয়ে যাবে। আপনি যখন আবার ওয়েবসাইটে ঢুকবেন তখন আপনাকে এই প্রোডাক্টটা আশেপাশেই দেখাবে, যেন আপনি আবার আপনার যখন ওয়েবসাইটে আসেন তখন যেন আবার প্রোডাক্টটা সামনে পড়ে বা এরকম কিছু একটা হয় আর কি, যেখানে আপনি পরে দেখতে পাবেন যে আপনি কী কী প্রোডাক্ট পছন্দ করে রাখছেন, এরকম একটা পেজও ওখানে থাকতে পারে। ওকে, তো এরপরে হচ্ছে কম্পেয়ার, ওকে কম্পেয়ার বিটিএন, এর পরবর্তীতে হচ্ছে আমাদের কুইক ভিউ, হ্যাঁ, যেখানে ক্লিক করলে ভিউ হবে আর কি, হ্যাঁ, কুইক ভিউ, এই হচ্ছে ব্যাপার। তো এরকমটা থাকবে। কুইক ভিউতে ক্লিক করলে আসলে সে ভিউটা ওইরকম মানে পপ আপ আকারে চলে আসবে। তো এগুলো বোঝার জন্য আপনারা চাইলে কোনো একটা ই কমার্সের ওয়েবসাইটে যাইতে পারেন। সাপোজ থিম ফরেস্টে অনেক ইয়া পাবেন আপনারা। থিম ফরেস্টের যে ওয়ার্ডপ্রেসের যে থিমগুলো আছে, মানে যে একদম HTML CSS পুরা ফাংশনাল একটা থিম। তো সাপোজ আমি যদি ই কমার্স ইন ওয়ার্ডপ্রেস লিখে সার্চ দিই, বিভিন্ন ই কমার্সের থিম যেগুলো আছে সেগুলোতে দেখি, তো একটা থিম আছে দেখেন উকম উডমার্ট, এই থিমে আমরা এই ধরনের কিছু একটা ফাংশনালিটি আছে। তো যদি আমরা দেখি ম্যাক্সিমাম ই কমার্সে এই ধরনের ফাংশনালিটি আপনারা পাবেন। তো এখানে যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে যে উডমার্টের যে অ্যাকচুয়াল ওয়েবসাইটটা সেটা যদি আমরা একটু দেখি ডেমো, সামহাউ থিম ফরেস্ট থেকে সেটা লোড হচ্ছে না এখন। ওকে, তো এটা হচ্ছে উডমার্টের মেইন ডেমো। তো এই ডেমোর ভেতরে এটা হচ্ছে মেইন ডেমো। তো এখানে মানে এই একটা ডেমো যদি আমরা এখানে ওপেন করি, এটা হচ্ছে একটা কমপ্লিট একটা ওয়ার্ডপ্রেসের প্যাকেজ। এখানে HTML CSS দিয়ে করার পরে সেটা পিএইচপিতে কনভার্ট করা হয়েছে ওয়ার্ডপ্রেসে, হ্যাঁ, পিএইচপি দিয়ে ওয়ার্ডপ্রেসে কনভার্ট করা হয়েছে। এটা মানে function front end back end দুটোই করা হয়েছে এখানে। তো এখানে যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে দেখেন এই যে প্রোডাক্টের কার্ড, হ্যাঁ, তো এই যে দেখেন এইগুলো, এটা কিন্তু অলরেডি আমরা শিখছি। দেখেন যে ইমেজ কিন্তু ডাবল, হ্যাঁ, এখানে ডাবল ইমেজ আছে। তো এখানে সিম্পল করে ছোট্ট একটা অ্যানিমেশন আসতেছে ইমেজে, তো এটাও কিন্তু আমরা চাইলে করে ফেলতে পারবো খুব ইজিলি। তো যাই হোক, আমরা এরকম কাছাকাছি কিছু একটা অলরেডি করছি। তো দেখেন এখানে যদি আপনি প্রোডাক্ট কার্টে হোভার করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা বাটন এখানে দেখতে পাচ্ছেন, অ্যাড টু উইশ লিস্ট এবং এটা হলো কুইক ভিউ। তো এই কুইক ভিউতে ক্লিক করা হলে আপনি প্রোডাক্টের একটা ডিটেলস ভিউ পাবেন এই যে এরকম পপ আপের মধ্যে, হ্যাঁ, এখান থেকে আপনি প্রোডাক্টের ইমেজ যেগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে, এবং এটার একটা ডিসক্রিপশন, এরপরে হচ্ছে টাইটেল, মানে ওভারঅল প্রাইসটা সব কিছু, মানে বেসিক একটা ভিউ পাচ্ছেন, হ্যাঁ, এখান থেকে। তো এটাই আসলে এক্স্যাক্টলি কাজ করতেছে কুইক ভিউ। এবং উইশ লিস্টে যদি আপনি ক্লিক করেন দেখবেন যে এটা হচ্ছে মানে টিক্স উঠে গেল, মানে এখানে উইশ লিস্টে এসে অ্যাড হয়ে গেল। এবং উপরে দেখেন আপনার উইশ লিস্ট নামে একটা বাটন আছে, মানে মেনু আছে। তো এখানে ক্লিক করলে আপনার উইশ লিস্টে যে প্রোডাক্টগুলো আপনি অ্যাড করছেন, এই যে প্রোডাক্টটা, সেটা আপনি এখানে দেখতে পাচ্ছেন। অর্থাৎ কোনো একটা সময় মনে করেন আপনি কোনো একটা ই কমার্স ওয়েবসাইটে এরকম উইশ লিস্টে দুই তিনটা প্রোডাক্ট আপনি অ্যাড করছেন, তো এখন পরবর্তীতে এসে আপনার যখন মনে হবে যে আচ্ছা আমি তো এই দুইটা প্রোডাক্ট পছন্দ করে রাখছি, আমি তাহলে এখন যে এটা কিনতে পারি। তো এখন এই যে আপনি ওয়েবসাইটে এসে এই যে উইশ লিস্ট বাটন এখানে আসলেন, এই পেজে আসলেন, এই পেজে আসলে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার একটা প্রোডাক্ট অ্যাড করা ছিল। এবং আপনি যদি চান যে না এটা আমি এখন আর পছন্দ করতেছি না, এটা রিমুভ করে ফেলি, তো সেক্ষেত্রে আপনি এটা রিমুভ করে ফেলতে পারেন।
তো এই ধরনের ফাংশনালিটি আসলে আমাদের করতে হবে ডেভেলপার হিসেবে আমরা যখন বড় বড় প্রজেক্টে কাজ করব। কিন্তু ফ্রন্ট এন্ড ডেভেলপার হিসেবে আমাদের এটুকু কনসেপ্ট অবশ্যই থাকা উচিত যে এটা দিয়ে আসলে কি ঘটতেছে বা কি ঘটবে সামনে, ঠিক আছে? তো এই জন্য আমি জাস্ট বিস্তারিত একটা ওভারভিউ দিলাম আর কি। তো এখন আমরা এখানে তিনটা বাটন অলরেডি হয়ে গেছে, উইশ বাটন, কম্পেয়ার বাটন এবং কুইক ভিউ, ঠিক আছে? তাহলে আমরা এটাকে সিএসএস দিয়ে এখন ডিজাইন করে ফেলতে পারি। প্রোডাক্ট অ্যাকশন বাটন, ওকে, এটা আছে হচ্ছে আমাদের একদম সিএসএস এর ভিতরে product card, okay, product card style two এবং প্রোডাক্ট ফিচার ইমেজ এর ভিতরে আছে হচ্ছে অ্যাকশন বাটন, ঠিক আছে? তো এখানে আচ্ছা এই জায়গাটাতে একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে প্রোডাক্ট কার্ড স্টাইল টু এটা আসলে নিচে না হয়ে এটা উপরে দেওয়া উচিত, কারণ এটা হলো আমাদের আগে আছে, তারপরে প্রোডাক্ট এর ভিতরে আছে ফিচার ইমেজ, এর ভেতরে আছে হচ্ছে ফিচার ইমেজের পরে আমাদের প্রোডাক্ট অ্যাকশন বাটন, ঠিক আছে? তো এটা সরাসরি ফিচার ইমেজ এত নেস্টিং না যদি করি আমরা, মানে একটার ভিতরে আর একটা ঢুকায় দেওয়ার মানেটাই হলো নেস্টিং করা। ওকে, তো প্রোডাক্ট অ্যাকশন বাটন সরাসরি আমরা এখানে দিলাম, যেহেতু প্রোডাক্ট অ্যাকশন বাটন কার্ডের ভিতরে একবারই থাকবে, বেশি থাকবে না। তো সেক্ষেত্রে স্টাইল টু যদি থাকে এবং তার ভিতরে প্রোডাক্ট অ্যাকশন বাটন থাকলে সেটা কি হবে, পজিশন অ্যাবসলিউট হয়ে যাবে। এবং টপ থেকে আসলে এটার ভ্যালুটা কীরকম হয় দেখেন, এটা কিন্তু সেন্টারে নাই, এটা আছে হচ্ছে উপরের দিকে। তো সেক্ষেত্রে ডান সাইডে আছে চব্বিশ পিক্সেল, উপরে আছে তেত্রিশ পিক্সেল। তো আমরা ওইটা সেট করে ফেলি, টপ থেকে উপরে আছে বত্রিশ, ডান সাইডে রাইট থেকে আছে হচ্ছে চব্বিশ। ওকে, তো এটা আমরা এখান থেকে দিয়ে দিলাম। তো এখন যদি আমরা একটু দেখি, এরকম আছে উপরে, মানে এটা তো নর্মালি এক লাইনে আছে, কিন্তু আমাদের এটা ভার্টিক্যাল করতে হবে। তো ভার্টিক্যাল যদি আমরা করতে চাই তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, ডিসপ্লে ফ্লেক্স করলাম, এটা মানে হলো পাশাপাশি আসলো। এবং আমরা যেটা করতে পারি, যদি ভার্টিক্যালি করতে চাই তাহলে ফ্লেক্সের ডিরেকশনটা আমরা চেঞ্জ করে দিতে পারি। ফ্লেক্সের ডিরেকশনটা হবে কলাম, তাহলে এটা কলাম ডিরেকশনে চলে আসলো, মানে একদম ভার্টিক্যালি চলে আসলো। এবং এটার ভিতরে গ্যাপ আছে একটা, গ্যাপ যদি আমরা কত পিক্সেল আছে এখানে, দশ পিক্সেলের মতো আছে, nine point something. Okay, gap দিলাম হচ্ছে দশ পিক্সেল। এবং এই বাটনগুলার ভিতরে যে বাটনটা আছে ওগুলার স্টাইলটা অন্যরকম হবে। এই যে বাটন, সবগুলো বাটনের স্টাইল সেম, হ্যাঁ, উইথ আটচল্লিশ পিক্সেল, হাইটও আমাদের আটচল্লিশ পিক্সেল। এবং আমরা একটা বর্ডার রেডিয়াস কল করতে পারি fifty percent. Okay, border radius হচ্ছে ফিফটি পার্সেন্ট।
ওকে, এরপরে হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা থাকবে না, ব্যাকগ্রাউন্ড হবে হচ্ছে আমাদের সাদা ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে ডিফল্টভাবে। হ্যাঁ, variable text white F eight F eight, সম্ভবত আমাদের এটা ব্যাকগ্রাউন্ডটা এফ এইট, হ্যাঁ ঠিকই আছে, এফ এইটে আছে। এবং টেক্সটের যে কালারটা আছে স্ট্রোক, সেটা হচ্ছে টেক্সট কালার, এটা আমরা অলরেডি দেখছি। তো কালারটা দিয়ে দিলাম variable text colour. Okay ওকে, এখন বর্ডারটাও আমাদের কি হবে, বর্ডারটা এখানে যদিও কালারটা কাজ করবে না কারণ সবগুলো আমরা এসভিজি নিছি, তো ডেফিনেটলি এটা ফিল কালার ইউজ করতে হবে, তো এটা আমরা দেখতেছি, সমস্যা নেই। তো বর্ডার আমরা একটা দেই হচ্ছে one pixel solid variable text colour. আচ্ছা, এই তারপরেও কালারটা দেওয়ার কারণ হলো যদি কখনো আইকন আমরা ইউজ করি কখনো বা দরকার হয় আমাদের, তো সেক্ষেত্রে যেন আমরা এটা ইয়া করতে পারি, মানে এটা যেন আর এক্সট্রাভাবে আর কোনো সিএসএস না লেখা লাগে, এটাই যেন পায়। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এখানে একটা ট্রানজিশন ডেফিনেটলি আমাদের ইউজ করতে হবে, কারণ হচ্ছে আমরা এটাকে হোভার করব। তো এই হচ্ছে ব্যাপার। এখন এটাকে হোভার করা হলে দেখেন এটাকে যদি আমরা হোভার করি তাহলে এটার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ হয়ে প্রাইমারি কালার হয়ে যাবে। ওকে, এটাকে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে প্রাইমারি হয়ে যাবে যদি হোভার করি। তো দেখতে পাচ্ছেন অলরেডি চেঞ্জ হয়ে গেছে। এখন প্রাইমারি কালার যখন হবে তখন বর্ডারের কালারটাও প্রাইমারি থাকবে এবং আমার ভেতরে যে এসভিজিটা আছে সেটা সাদা হয়ে যাবে। তো এখন বর্ডারের কালারটা আমরা ডেফিনেটলি বর্ডার কিন্তু এখানে আবার ইউজ করব না, যে এখানে আবার বর্ডার ওয়ান পিক্সেল সলিড এটা কিন্তু ইউজ করব না। কেন ইউজ করব না এটা কিন্তু আমরা অলরেডি একবার শিখে ফেলছি এই প্রজেক্টসেই, কারণ একটা কলাম কিন্তু ঝাঁকি দিবে একটা, মানে এই জায়গাটাতে, এই জায়গাটাতে, কারণ বর্ডারটা একবার রিমুভ হয়ে আবার অ্যাড হবে হোভারে। তো যেহেতু আমরা বর্ডারটা অলরেডি একবার ডিক্লেয়ার করছি, জাস্ট আমরা কি করব, বর্ডার কালারটা ভ্যারিয়েবল নিয়ে আমাদের হোয়াইট করে দেবো, টেক্সট হোয়াইট, ও না সরি প্রাইমারি কালার হয়ে যাবে যেহেতু hover state. Okay, primary colour হয়ে গেল। এখন যখন আমি হোভার করতেছি তখন দেখেন ওখানে আর বর্ডারটা থাকতেছে না। এরপরে যেটা স্টেপ সেটা হচ্ছে যে এসভিজির কালারটা চেঞ্জ করে দিতে হবে। এখন আমরা যদি এখানে কালারটা দিই সেটা হচ্ছে প্রাইমারি কালার না তো হোয়াইট কালার হবে এই জায়গাটাতে। ওকে, টেক্সট হোয়াইট, ওকে যদি দেই তাহলে এটা হোয়াইট হচ্ছে না। এর কারণ কি? কারণ এটা কোনো টেক্সট না। আমরা যদি একটু ইন্সপেক্ট করি তাহলে দেখতে পাবো এটা হচ্ছে এসভিজি এবং এই কালারটা আস্তে আস্তে হচ্ছে এই জায়গাটা থেকে। আমরা যদি এই যে ধরেন এসভিজির ভেতরে পাথ আছে, এই পাথে দেখেন ফিল কালার আছে একটা, তো এই ফিল কালারটা যদি আমরা চেঞ্জ করে ফেলতে পারি সাপোজ হোয়াইট, তাহলে আমাদের এটা এই যে হোয়াইট হয়ে গেল। তাহলে ফিল কালার চেঞ্জ করতে হবে, কার চেঞ্জ করতে হবে, বাটনের ভিতরে এসভিজি তার ভিতরে পাথ, এইটার ফিল কালার।
তাহলে আমাদের সিএসএসটা লিখতে হবে এইভাবে, যদি হোভার করা হয় তাহলে বাটনের ভেতরে কি আছে এসভিজি, তার ভেতরে পাথ আছে, তাইলে ওই পাথের ভেতরে ফিল কালার আছে, তো ফিল ফিলের কালারটা হবে হচ্ছে ভ্যারিয়েবল দিয়ে হোয়াইট কালার হবে, টেক্সট হোয়াইট। ওকে, তো এইভাবে আমরা এসভিজির কালার চেঞ্জ করে ফেলতে পারি। দেখতে পাচ্ছেন এটা যখন আমরা হোভার করব তখনই হবে, বাটন হোভার করা হলে এসভিজি পাথ ঠিক আছে সব কিছু। ওকে, তো যখন আমরা হোভার করা হচ্ছে তখন এটা সাদা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সাদা হয়ে যাচ্ছে এবং সব কিছু স্বাভাবিক। ওকে, কিন্তু একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে দেখেন এখানে যে হোভার করতেছি এটা আসলে কার্সরটা চেঞ্জ হচ্ছে না, কারণ নর্মালি যেখানে লিঙ্ক থাকে সেখানে কার্সরটা এই যে পয়েন্টার হয়ে যায়, কিন্তু এখানে পয়েন্টার হচ্ছে না। এবং এসভিজিটা যে চেঞ্জ হচ্ছে কালারটা, এই এসভিজির কালারটা চেঞ্জ হইতে কোনো টাইমিং সে নিচ্ছে না, হঠাৎ করে হচ্ছে, অর্থাৎ ট্রানজিশন ভ্যালুটা কাজ করতেছে না এই জায়গাটাতে। তো ট্রানজিশন কাজ করবে, আমাদের তো ট্রানজিশন আমরা তো আসলে ডিক্লেয়ার করি নাই যে ট্রানজিশন কাজ করবে। ট্রানজিশন আমরা এইটাতে চেঞ্জ করতেছি না ফিল, তাহলে এই কালারটা তো চেঞ্জ করতেছি কোথায়, পাথের ভিতরে, তাহলে পাথেই আমাদের ট্রানজিশন ইউজ করতে হবে। তো আমরা এই যে বাটনের নিচে আমরা যদি এখানে এটা হোভারে হবে না, সরাসরিভাবে বাটন এসভিজি পাথ এর ভেতরে আমরা কি করতে দিব transition zero point three second, তাইলে এই পাথের কালারটা যখন চেঞ্জ হবে তখন অলরেডি এই ট্রানজিশনটা কাজ করবে। ওকে, তাহলে এই হচ্ছে ব্যাপার। এখন কার্সরটা পয়েন্টার করে দিতে হবে বাটনে, যখন ওকে বাটন সবগুলাতেই সব সময়ের জন্য কার্সর এই জায়গায় আসলেই পয়েন্টার হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটিভাবে আমাদের অ্যাকশন বাটন ক্লিয়ার। এখন যদিও আমাদের এখানে অনেক গ্যাপ দেখা যাচ্ছে, কারণ হলো ইমেজের জন্য আমাদের এই সেম ইমেজগুলো কিন্তু আমরা ইউজ করি নাই, যার কারণে এখানে ইয়া দেখা যাচ্ছে। তারপরেও মোটামুটিভাবে ঠিকই আছে, একদম পারফেক্টভাবে আমরা বসাইতে পারছি সব কিছু। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন এখানে তিনটা তো আইকন ভিন্ন ভিন্ন আছে, তাই না? তো তিনটা আইকন আমাদের ভিন্ন ভিন্ন করতে হবে। তো ফার্স্ট অফ অল দেখেন প্রথম স্টেটে আমাদের এইটার যে এসভিজি যে কালারটা সেটা এই কালারের হইতে হবে, কিন্তু আমাদের হার্টের যে কালারটা এটা কিন্তু এই কালারের নাই। তো আমরা কালারটা চেঞ্জ করব কিভাবে, দেখেন এটা থেকে আমরা কালার নিলাম, কালার নিয়ে এখানে আমরা এই যে স্ট্রোকে সাদা না দিয়ে এখানে বসায় দিলাম, এবং এটাকে এখন আমরা সিএসএস দিয়ে এক্সপোর্ট করব, কপি অ্যাজ এসভিজি, তাহলে ওইটা কালোটাই চলে আসবে। তাহলে আমরা এই জায়গাটাতে এসভিজি প্রথম যেটা আছে উইশ বাটন, সেখানে আমরা এসভিজি এটা দিলাম। এরপরে হচ্ছে বাটনে তো কম্পেয়ার আছেই, এবং আই যেটা আছে চোখ, তো এইখানে আমাদের এসভিজি দিয়ে এটা দিলাম হচ্ছে এই জায়গাটাতে। এখন হোভারে একটু প্রবলেম হইতে পারে দেখেন, কারণ হচ্ছে সবগুলোতে ফিল কালার নাই, কিছু কিছু জায়গায় আমাদের এই জায়গায় ফিল কালার ঠিক আছে, এটা এটাও ঠিক আছে, কিন্তু এটা ঠিক নাই, দেখতে পাচ্ছেন এটা। তো এইখানে আমাদের ফিল দিলে আবার কি হয়ে যায়, আর ফিল সাদা হয়ে যাচ্ছে। এইখানে যেটা থাকবে সেটা হলো স্ট্রোক, মানে এখানে ফিল হবে না, স্ট্রোক কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে। তো এটা স্পেসিফিক্যালি জাস্ট একটার জন্যই উইশ বাটন, কারণ সবগুলোতে আবার স্ট্রোক দিলে ওই এসভিজিগুলো নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমরা এই এসভিজিতে একটা ক্লাস ইউজ করতে পারি, সেটা হলো কি, ক্লাস হচ্ছে স্ট্রোক টেক্সট বা স্ট্রোক, ওকে স্ট্রোক কালার আছে এইগুলাতে, ঠিক আছে। এটাতে স্ট্রোক কালার আছে, তো যেগুলোতে স্ট্রোক কালার আছে সেগুলোতে একটু ডিফারেন্ট ইয়া হবে আমাদের। তো চলেন এখন যদি আমরা এটাকে হোভার করি, দেখেন এটাকে হোভার করলে বাটনের ভেতরে পাথ এটা আছে, এটা তো হয়েছে ফিল কালার পারফেক্ট। এখন যদি ব্যাপারটা হলো এসভিজি বাটনকে হোভার করলে এসভিজি যদি সেটাতে স্ট্রোক কালার থাকে, এসভিজি ডট স্ট্রোক কালার, তার পাথটা কখনো ফিল হবে না, ফিলটা হয়ে যাবে কি ট্রান্সপারেন্টই থাকবে। ওকে, ট্রান্সপারেন্টই থাকবে। ট্রান্সপারেন্ট কেন দিলাম, কারণ উপরে অলরেডি একবার ডিক্লেয়ার করা হয়েছে হোয়াইট, তো সেটাকে তো ওভাররাইট করতে হবে। তো ট্রান্সপারেন্ট করে এখানে স্ট্রোক দিতে হবে। ওকে, স্ট্রোক। এখন স্ট্রোক যে দিব আমরা আসলে বুঝলাম কিভাবে, দেখেন এখানে যদি আমরা এটাকে ইন্সপেক্ট করি তাহলে আমাদের এই যে বাটন, বাটনের এসভিজি, তার ভেতরে পাথ, এই যে ওই স্ট্রোক উইথ আছে ওয়ান পয়েন্ট এইট পিক্সেল, এই যে স্ট্রোকের যে কালারটা আছে এটা দেখতে পাচ্ছেন, এইটাই তো আমাদের চেঞ্জ করা লাগবে। তো এই প্রপার্টিটা চেঞ্জ হবে, স্ট্রোক আমাদের variable text white, sorry text white. Okay, তো এই হচ্ছে ব্যাপার। তাহলে আমাদের কি হবে, যেটার স্ট্রোক কালার আছে সেটার ফিল কালারটা থাকবে না, সেটার স্ট্রোক কালারটা চেঞ্জ হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যদি আমরা হোভার করি, এই যে পারফেক্টলি সব কিছু ওকে আছে, এবং স্ট্রোকের উইথও চাইলে আমরা কমায় ফেলতে পারি, সেটা আপনারা ট্রাই করে দেখেন। তো এরকমই কাজ আর কি। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। এখন আমরা জাস্ট স্পেসিংটা ঠিক করে তিনটা চারটা কলাম বসায় দেবো নেক্সট এপিসোডে, তাইলে এটা মোটামুটিভাবে আমাদের এই সেকশনটা ডান হয়ে যাবে।